সংসদের প্রথম দিন থেকে একাট্টা বিরোধী জোট ইন্ডিয়া ব্লকের সব সাংসদরাই একসঙ্গে অধিবেশন কক্ষে যাবেন। মহাত্মা গান্ধীর মূর্তির সামনে জড়ো হবেন তারা। সংবিধান নিয়ে প্রথম দিনই প্রবেশের সিদ্ধান্ত খবর সূত্রে। সংসদের প্রথম দিন থেকে একাট্টা বিরোধী জোট মহাত্মা গান্ধীর মূর্তির সামনে তারা জড়ো হবেন এবং সংবিধান নিয়ে প্রথম দিনই প্রবেশের সিদ্ধান্ত, এমনটাই জানা যাচ্ছে সূত্র মারফত। ইন্ডিয়া ব্লকের সব সাংসদরাই একসঙ্গে অধিবেশন কক্ষে যাবেন। সংসদের প্রথম দিন থেকে একাট্টা বিরোধী জোট ইন্ডিয়া ব্লকের সব সাংসদরা একসঙ্গে অধিবেশন কক্ষে যাবেন। মহাত্মা গান্ধীর মূর্তির সামনে জড়ো হবেন তারা এবং সংবিধান নিয়ে প্রথম দিনই প্রবেশের সিদ্ধান্ত, এমনটাই খবর সূত্রে। শুরু হচ্ছে লোকসভার প্রথম অধিবেশন। রেল দুর্ঘটনা, প্রশ্ন ফাঁসের ঘটনা ঘিরে কাছে আসছে হাত ঘাসফুল, এমনটাই জানা যাচ্ছে। আমরা আবারও কথা বলবো আমাদের প্রতিনিধি বাসব রায়ের সঙ্গে। বাসব, সংসদের প্রথম দিন থেকে একেবারে একাট্টা বিরোধী জোট, যেমনটা জানা যাচ্ছে যে ইন্ডিয়া ব্লকের সব সাংসদরা একসঙ্গে অধিবেশন কক্ষে যাবেন এবং সংবিধান নিয়ে প্রথম দিনই প্রবেশের সিদ্ধান্ত।
হ্যাঁ, সংবিধান নিয়ে প্রবেশের সিদ্ধান্ত। এবং আরো একটা বিষয় লক্ষ্য করার মতো, সেটা হচ্ছে সংসদের দুটো গেট আছে ঢোকার। 1 নম্বর গেট দিয়ে যদি এরা ঢোকেন, অর্থাৎ যারা শাসক পক্ষ, বিরোধী পক্ষ ঠিক করেছে 2 নম্বর গেট দিয়ে ঢুকবে এবং সবাই একসঙ্গে ঢুকবে, হাতে সংবিধান নিয়ে ঢুকবে। এবং দুটো ব্যাপারে, একটা হচ্ছে পরীক্ষা দুর্নীতি, আরেকটা হচ্ছে রেল অ্যাক্সিডেন্ট। এই দুটো ব্যাপারে কিন্তু এরা এক কাট্টা, এই দুটো ব্যাপারে। এছাড়া যে শেয়ার কেলেঙ্কারি হয়েছিল সেখানে এদের মধ্যে মতবিরোধ আছে, আবার ইলেকটোরাল বন্ড নিয়েও মতবিরোধ আছে, সবাই একসঙ্গে যেতে পারবে না। কিন্তু এই যে পেপার লিক বা পরীক্ষা দুর্নীতি নিয়ে এরা সবাই এক কাট্টা, সেটা এই অধিবেশনেই খুব পরিষ্কার হয়ে যাবে। এবং রাষ্ট্রপতির ভাষণের পরে যেদিন ইন্ডিয়া জোটের লোকজন উত্তর দেবে, সেটার জন্য এরা 3 দিন পাবে, সেইখানেই আসল খেলাটা হবে এবং স্পিকার নির্বাচনে। রূপা।
বেশ বেশ, এই খবরে আমাদের নজর থাকছে। যেমনটা আপনাদের জানিয়েছে, দর্শকদের জানাচ্ছে যে কিছুটা অভূতপূর্ব রাজনৈতিক আবহেই আজ থেকে শুরু হতে চলেছে অষ্টাদশ লোকসভার প্রথম অধিবেশন। তৃতীয় নরেন্দ্র মোদী মন্ত্রিসভার শপথ গ্রহণ ও অধিবেশন শুরুর মাঝে রেল দুর্ঘটনা, একাধিক সর্বভারতীয় পরীক্ষার প্রশ্ন ফাঁসের ঘটনা সামনে আসায় উজ্জীবিত বিরোধী শিবির। প্রথম দিন থেকে কংগ্রেস, তৃণমূল, এসপি বা ডিএমকের মতো দল একজোটে ময়দানে নামতে একেবারে প্রস্তুত। সংসদের শুরুর দিনে বিরোধীরা কোনো বৈঠক না করলেও ঠিক হয়েছে বেলা 9:30 নাগাদ ইন্ডিয়া মঞ্চের সাংসদেরা হাতে সংবিধান নিয়ে একত্রে সংসদের 2 নম্বর দরজা দিয়ে প্রবেশ করবেন। লক্ষ্য হচ্ছে শুরুর দিন থেকেই জোটের বার্তা দেওয়া। ফলে তৃতীয়বার জিতে এসে অধিবেশন শুরুর আগে রীতিমতো ব্যাকফুটে বিজেপি নেতৃত্ব।